যদি করো,
ওই যদি আমার নানা কসম, আমার আব্বা কসম, আমার নানা কসম, আমার আব্বা, আমার আমার দাদা কসম, আমার আমার আম্মার কসম, আল্লাহ কসম, আমি আর করব যদি করি তাহলে আপনি অনেক মারেন, অনেক মারেন, অনেক একশোটা মারেন, মানে বারোটা মারেন, তেরোটা মারেন, চোদ্দটা মারেন, আমি কিন্তু আর কোনো করব না।
হ্যাঁ সত্যি তো
সত্যি
বলে তো সবার সামনে বলে আমি আর কখনো মাদ্রাসা ফাঁকি দিব না, যদি দিই আপনি আমাকে অনেক মারেন।
আমি আর কখনো মাথা বাগিয়ে দেবো না। জি, আপনি আমাকে অনেক মারেন সত্যি, আমি আর আমার আম্মুকে আর কষ্ট দিব না।
সত্যি আমি আর আমার আম্মুকে আর কষ্ট দিব না, ঠিক আছে তো?
জি,
তো তারপর তুই তো ঠিক থাকস না, হ্যাঁ তুই তো এখান থেকে যাই কিছুক্ষণ পর আবার বাসা যায় পল্টি নিবি। হ্যাঁ এই বড় ব্যাটটা নিয়ে আয়,
ওই যে আর করবো না, ওই যে
ব্যাটটা নিয়ে আয়। কার কসম,
ওই যে আর করবো না সত্যি।
কার কসম?
আব্বের কসম, আল্লাহর কসম, নানার কসম, দাদার কসম, চোদ্দ গোষ্ঠী কসম।
সত্যি সত্যি মনে থাকবো তো? ঠিক আছে
আপনি যদি আর যদি করেন তাহলে আমার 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 ঘর দিকে নিয়ে একদম পাড়া মেরে একদম মারা লাইন। তা আমার কি বলি ধরে নিয়ে যাবেন হুজুরে, হুজুরে পুলিশে আদেশ ধরে নিয়ে যাইতে দেবেন না।
ঠিক আছে, ওয়াদা দিছস তো আমারে, হ্যাঁ মনে থাকবো তো?
হ হ হ হ।
ঠিক আছে যা।
আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব শিশুদের শাসনে ইসলামের নীতিমালা। অনেক মা বাবা, অভিভাবক ও শিক্ষক শিক্ষিকা ছোট ছোট শিশুদের শাসনের নামে বেদম প্রহার করে থাকেন বা শারীরিক নির্যাতন করে থাকেন। প্রশ্ন হলো, পড়াশোনা না করায় অথবা পড়াশোনার প্রতি অমনোযোগী হওয়ার কারণে অথবা দুষ্টুমি করার কারণে শিশুদের প্রহার করার বিধান কি? শুরুতেই যে কথাটি বলা দরকার তা হলো, একজন মানুষ ততক্ষণ পর্যন্ত ইসলামী শরিয়ার নিয়ম অনুযায়ী বালেগ না হয় বা বালেগ না থাকে ততক্ষণ পর্যন্ত সে শরীয়তের দৃষ্টিতে শিশু হিসেবে বিবেচিত হয়ে থাকে। আর শিশুর প্রতি মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার কোনো আদেশ নিষেধ কার্যকর নয়। শিশুর উপর কোনো আবশ্যিক বিধিবিধান অথবা শাস্তিমূলক বা কোনো দণ্ডবিধি প্রযোজ্য হয় না। এই ব্যাপারে সারা বিশ্বের সব ওলামা একরাম একমত। যেখানে নাবালিক সৃষ্টির প্রতি মহান সৃষ্টিকর্তার এমন দৃষ্টিভঙ্গি, সেখানে কোনো মা বাবা, অভিভাবক, শিক্ষক শিক্ষিকা বা অন্য যে কারো কোনো শিশুর প্রতি কোনো রকম শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের অধিকার নেই। এই কারণে শিশুদের জন্য ইসলামী শাস্তিমূলক ব্যবস্থার পরিবর্তে আদব, শৃঙ্খলা, শিষ্টাচার শেখানোর কথা বলে শিষ্টাচার শেখানোর কথা বলে এবং প্রশিক্ষণ দেওয়ার কথা বলে। শিশুদের বয়স অনুপাতে ইসলামী শরিয়ার শাসন নীতিমালা অবলম্বনে তাদের শাসন করার নাম হলো আদব শিক্ষা দেওয়া। সুতরাং শিশুদের আদব শৃঙ্খলা শিক্ষা দেওয়ার হুকুম থাকলেও শিশুর জন্য শাস্তিমূলক কোন রকম ব্যবস্থা গ্রহণ ইসলামে জায়েজ নেই। আবু দাউদ শরীফের একটি হাদিসে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের সন্তানদের সাত বছর বয়সে সালাতের নির্দেশ করো, তারা যখন দশ বছরে উপনীত হয় তখন যদি সালাত আদায় না করে তাহলে শাসনমূলক প্রহারের ব্যবস্থা গ্রহণ করো। সেই প্রহার হবে একান্ত শাসনের উদ্দেশ্যে এবং শাসনের পদ্ধতিতে। আজকাল শাসনের নামে আমরা যে অমানবিক ও বেদম মারধর এবং প্রহার করি, এটা শাসন নয়, বরং এটি চরমভাবে নাজায়েজ। আবু দাউদ শরীফের একটি হাদিসে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের সন্তানদের সাত বছর বয়সে সালাতের নির্দেশ করো, আর তারা যখন দশ বছরে উপনীত হয় তখন যদি সালাত আদায় না করে তাহলে শাসনমূলক প্রহারের ব্যবস্থা গ্রহণ করো। সেই প্রহার হবে একান্ত শাসনের উদ্দেশ্যে এবং শাসনের পদ্ধতিতে। আজকাল শাসনের নামে আমরা যে অমানবিক ও বেদম মারধর এবং আচরণ দেখতে পাই সেটা মোটেও শাসন নয়, বরং এটি চরমভাবে নাজায়েজ। এই হাদিসে মোটেই এরকম মারধরের কথা বলা হয়নি। ইমাম আজম আবু হানিফা, ইমাম মালিক এবং ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি সহ সকল স্কলার্স তথ্য সংখ্যাগরিষ্ঠ স্কলার এই হাদিসের ব্যাখ্যায় বলেছেন, সালাত আদায় না করার জন্য দশ বছরের শিশুকে সর্বোচ্চ তিনটি মৃদু আঘাত করা যেতে পারে, তবে সেটি যেন শাস্তিমূলক পর্যায়ে না হয়, একান্তই শাসনমূলক হয়। তাকে সালাতের গুরুত্ব বোঝানোর জন্য এই শাসনমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। অবশ্য শিশুকে এমন শাসন বা প্রহার করা যাবে না যাতে শিশুর শরীরে কোনো রকম দাগ হয় বা বেশি ব্যথা পেয়ে যায়। একইভাবে শিশুর মনে ব্যথা দিয়েও শাসন করা যাবে না। বিশিষ্ট তাবি ইমাম দাহাক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কোনো শিক্ষক যদি ছাত্রকে তিনটির বেশি আঘাত করে, এমনভাবে মারধর করেন বা নির্যাতনের পর্যায়ে চলে যায়, বেদম প্রহারের পর্যায়ে চলে যায়, তাহলে সেই শিক্ষককে বিচারের মুখোমুখি করতে হবে এবং তার কাছ থেকে কিসাস তথা অনুরূপ শাস্তি ওই শিক্ষককে দিতে হবে। শিক্ষা শিক্ষার্থীদের শাসনের ক্ষেত্রে এই হলো ইসলামের একেবারে প্রথম সারির মনীষীদের দৃষ্টিভঙ্গি। এই দৃষ্টিভঙ্গিগুলো একত্র করলে আমাদের কাছে স্পষ্ট হয়ে যায় যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে, সেটি স্কুল হোক, মাদ্রাসা হোক অথবা হেফজখানা হোক, যদি শিশুকে বা শিক্ষার্থীকে বেদম প্রহার করা হয় তাহলে সেটি সম্পূর্ণ নাজায়েজ এবং গুনাহের কাজ হিসেবে বিবেচিত হবে।